নমস্কার বন্ধুরা, Happyfamilyতে তোমাদের স্বাগত জানাই। এখন কিন্তু সেই বর্ষাকালের মতন ওয়েদার এসে গেছে, আর প্রচুর কিন্তু বাজারে কই মাছ উঠেছে, আর এমনি পুকুর খাল বিলে মাঠে ঘাটে উঠছে। তো আমার ভিডিওতে দেখতে পাবে আমাদের বাগানে একটা কই মাছ উঠে এসছে, ঠিক এইরকম সাইজের, বৃষ্টি নেই কিছু নেই, শুকনোর মধ্যে। তোমার দাদা আবার ছুটে ছুটে ধরতে গেছে, তো সেই একটা কই মাছ ধরেছে। আর আমি গেছিলাম আমার ননদের বাড়িতে, তারা কিন্তু আটল ঘনি এইগুলো অনেকে চেনে, আবার অনেকে জানে না আটল ঘনি কি সেটা। তো ওরা কিন্তু পুকুরে এই বৃষ্টির সময় এইরকম কই মাছ উঠছে, প্রচুর কই মাছ, দিশি কই একেবারে। তো সেই দিশি কই বাড়িতে গেছিলাম ননদের বাড়িতে, তারা আমাদের মাছ দিয়েছে। তো সেই মাছ দিয়ে আজকেরে তেল কই বানাবো, যে কই মাছগুলো আমার ননদরা দিয়েছে। তো ভাবলাম যে কি করব কি করব রেসিপি আজকেরে, অনেক দিন ঠিক মতন রেসিপি ছাড়াচ্ছ না, তোমাদের কাছে ছোট ছোট ব্লগ বড় ব্লগ দিচ্ছি। তো আজকে ভাবলাম একটু রেসিপি করি। তো চলো এই রেসিপিটা, অনেকে তো কই মাছ অনেক রকমভাবে রান্না করে, তেল কইও অনেক রকম মশলা দিয়ে অনেকে রান্না করে, বিভিন্ন ধরনের একটা রান্নাকে কত রকমভাবেই লোকে বানায়। তো আজকের আমি কিভাবে বানিয়ে খাই, কিভাবে আমরা বানাই, সেইভাবেই তোমাদেরকে দেখাবো। তো চলো রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো আমি কিভাবে এই রেসিপিটা বানাচ্ছি। কই মাছ। তো বন্ধুরা দেখো, এখানটায় কই মাছগুলো কেটে বেছে ধুয়ে নিয়েছি। এখানটা নুন হলুদ মাখিয়ে নেবো, ম্যারিনেট করে নেবো। তো দাদা কই মাছগুলো কেটেছে, তোমরা ভিডিওতে দেখতে পাবে যে এই মাছগুলো ধরে তার আগে নুন দিয়ে মাছগুলোকে এ করে দিয়েছে, দিয়ে তারপরে কাটা হয়েছে। তো এখানটা আমি অল্প পরিমাণে নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে মাছগুলোকে ভালো করে ম্যারিনেট করে নেবো। এটা এখানটা ছোট বড় সব রকমই আছে। আর যেটা বললাম সব থেকে বড় কই মাছ পাওয়া গেছিল সেটা পালিয়ে গেছে, যাইয়ে রাখা হয়েছিল বালতির মধ্যে। তো সেই দিনে দুপুরবেলায় ধরেছি, সন্ধেবেলায় পালিয়েছে, জানি না কিভাবে পালালো। তো 10 পিস ছিল, একটা পালিয়ে গেছে বড় সব থেকে, ওইটাই দাদা ধরেছে। আর এইগুলো কিন্তু আমার ননদরা দিয়েছে, ওরা পুকুর থেকে ধরেছে। এগুলো একদম দেশি কই, কোনো হাইব্রিড না, একদম পুকুরের কই। এই বৃষ্টিতে প্রচুর কই মাছ উঠছে আমাদের এদিকে।
তো এটাকে আমি রেখে দিচ্ছি 5 থেকে 10 মিনিট। তারপরে কি কি উপকরণ নিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এখানটা দেখো আমি একটু হালকা উষ্ণ জলে গোটা জিরে আর 4টে শুকনো লঙ্কা নিয়েছি, আর নিয়েছি এখানটা আদা, 3টে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এই পেঁয়াজটাকে পেস্ট করে নেবো। আর এখানটা দেবো এই আদা আর 3টে কাঁচা লঙ্কা, 4টে শুকনো লঙ্কা, এইটা একসঙ্গে পেস্ট করে নেবো। আর এইটাকে গরম জলে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম আধা ঘন্টা ধরে। আর এই পেঁয়াজটাকেও পেস্ট করে নেবো। আর নিয়েছি এখানটা টমেটো, ছোট ছোট দুটো টমেটো, এই টমেটো দুটোকেই পেস্ট করে নেবো। তা এই কটা উপকরণ দিয়ে আজকের তেল কইটা করব। তো চলো আমি ততক্ষণ মাছটা ম্যারিনেট হোক, এইগুলো আমি পেস্ট করে নিই। আমি এইখানটা মিক্সির মধ্যে ঢেলে দিলাম এটা পেস্ট করার জন্যে। জল একেবারে আছে, এটা দিয়ে পেস্ট করে নেবো।
বন্ধুরা, এখানটা দেখো আমার সব মশলা পেস্ট হয়ে গেছে। এখানে টমেটো পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ কটাও মিক্সিতে পেস্ট করে নিয়েছি, এখানটা আদা, জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একসঙ্গে সব কিছু পেস্ট করে নিয়েছি। এখানটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাটা সর্ষের তেলেই করব। তো মাছগুলোকে আমি তো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম 10 মিনিট। তেল গরম হতে মাছ ছেড়ে দিয়েছি। একসঙ্গে সব মাছ দেবো না, 3টে করে মাছ দিয়ে ভাজবো আর খুব হালকাভাবে ভাজবো। তা মাছগুলো দেওয়ার পরে এপিট ওপিট করে দুদিকে ভেজে নেবো হালকা করে, বেশি কড়া করে ভাজলে মাছটা টেস্ট লাগবে না, হালকা করে ভাজতে হবে যাতে মাছটার মধ্যে মশলা, নুন, হলুদ ঢোকে। তো দিয়ে দেখো এইভাবে আমি হালকা করে ভেজে নিয়েছি। নেওয়ার পরে আবার একইভাবে সেই আবার 3টে মাছ দিয়ে দিলাম। দিয়ে এইভাবেই হালকাভাবে এপিট ওপিট করে দুটো মাছ সবভাবে এই ভেজে নিলাম। তো দেখো মাছগুলো এরমভাবে ভেজে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আর একটু তেল, কেন এই মাছটা তো তেল কই, তো সেই জন্য তেলের পরিমাণটা একটু বেশি থাকবে। তো দেওয়ার পরে এখানটা আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু কালো জিরে, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো এখানটা কালো জিরেটা একটু নেড়ে চেড়ে নিয়ে পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে এটাকে ভালো করে একটু তেলের মধ্যে ভেজে নেবো। নেওয়ার পরে এখানটায় যে আদা, জিরে, শুকনো লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে আমি এখানটা মশলাটা সবটা দিয়ে নিয়ে একটু কমিয়ে রেখে দিয়েছিলাম, যেহেতু বাটা মশলা একটু কম দিলেই ভালো, ঝাঁঝটা বেশি হয় বাটা মশলার। তো দেওয়ার পরে ওখানটা টমেটো পিউরিটাও দিয়ে দিলাম, যেটা আমি পেস্ট করে রেখেছিলাম। সেইগুলো সব একসঙ্গে দিয়ে আমি ভালো করে এগুলো একসঙ্গে কষিয়ে নেবো। তারপরে একটু পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। তো দিয়ে এবারে ভালো করে কষিয়ে নিয়ে বাটিতে যে মশলা ছিল সেই মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি।
তো এখানটা ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, দেখতেই পেলে। এবারে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিচ্ছি যেহেতু টমেটো দিয়েছি, টমেটোর একটা টকসা টকসা ভাব থাকে, তো সেইটাকে কাটানোর জন্যে আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্যে, এটা তরকারির মিষ্টি করার জন্য না, টেস্ট আনার জন্যে। তো এখানটা দেখো যত মশলা কষছি তত মশলা থেকে তেল ছাড়ছে, আর মশলা যত এটা কষা হবে ততই ভালো লাগবে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জল দিয়ে আমি একটু একটু হালকা যখন ফুটেছে তখনই আমি মাছগুলো আস্তে আস্তে করে একটা একটা করে সব দিয়ে দিলাম। মাছগুলো ঝোলের মধ্যে চুবিয়ে দিলাম, দিয়ে তারপর আমি এখানে ঢাকনা চাপা দিয়ে দিলাম।
তো বন্ধুরা, এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেব। তো দেখো খুলে গেছে। আমি 1-1.5 মিনিট পরে ঢাকনা খুলে একটু উল্টে দিচ্ছি আস্তে আস্তে করে।
তো এখানটা মাছের ঝালটা ভালো মতন হয়ে গেছে, আমি হালকা করে নাড়িয়ে দিলাম। দেওয়ার পরে গ্যাস অফ করে ঢাকনাটা বন্ধ করে 5 মিনিটের মতন রেখে দিয়েছিলাম। তো 5 মিনিট পরে দেখো আমি ঢাকনা খুলে দেখাচ্ছি কত সুন্দর কালার এসছে। দেখো দেখতে কত সুন্দর লাগছে, কি লোভ লাগছে তো তেল কই দেখে। তো এবার আমি পরিবেশন করে নেবো। তো আমি একটা জায়গায় তুলে নিচ্ছি। তো দেখো খুব অল্প টাইমে কিন্তু এই রান্নাটা হয়ে যায়, বেশিক্ষণ লাগে না, আর খুব অল্প উপকরণ জিনিস দিয়ে এই tel koi রেসিপিটা হয়ে যায়।
তো বন্ধুরা, কারেন্ট নেই তোমাদেরকে বলেছি, জানি না রেসিপিটা কেমন আসবে এর মধ্যে, যেহেতু অন্ধকার, আমি কারেন্ট ছাড়া ভিডিও করছি, লাইট ফাইট সেরকম একটা নেই, তো রেসিপিটা কিরম দেখতে লাগবে আমি বলতে পারছি না।
তো দেখলে বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তোমরাও এরকম গরম গরম ভাতের সঙ্গে করে খাবে, খুবই ভালো। আমি যেভাবে করেছি একবার আমার মতন অবশ্যই ট্রাই করো। তো বন্ধুরা এই রেসিপিটা কিন্তু সবার সঙ্গে শেয়ার করো। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, ফেসবুক পেজটাকে ফলো করবে। তাহলে চলে আসবো আবার অন্য কোনো রেসিপি, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।